আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Angoshaj Boutiques পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমরা দেখাবো পাকিস্তানি খুবই দামি একটা ব্র্যান্ডের আইমান আশার বেশ কিছু কালেকশন দেখাবো। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আমাদের শপ লোকেশন। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের তিনতলা এবং চারতলা আমাদের দুটো আউটলেট, দুই বাই তেপ্পান্ন, আরেকটা হবে তিন বাই চব্বিশ থেকে পঁচিশ। তো এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই হাই কোয়ালিটির ব্র্যান্ড হবে। এই হচ্ছে আপনার আইমান আশা, আমরা হলোগ্রামটা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল। দেখুন, তো শুরুতে আমরা এটা দিয়ে শুরু করি, পাউডার পিঙ্ক কালার দিয়ে। খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট এগুলো হবে। দেখুন, তো দেখুন এটা কিন্তু মাসলিন অর্গানজার ভিতরে হবে ফেব্রিক্সটা, খুবই সুন্দরভাবে কিন্তু কাজ। আমরা যদি ক্লোজ থেকে দেখাই, নেক পোর্শনটা দেখাবো। এই হচ্ছে দেখেন কাজগুলো কিন্তু প্রত্যেকটা পার লক করা আছে, স্টোন, তার সাথে কিন্তু আপনি স্প্রিং ওয়ার্ক, রেশমি সুতো, কালারফুল রেশমি সুতো দিয়ে অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন। খুবই সুন্দরভাবে কিন্তু কাজ, প্রত্যেকটা কাজই কিন্তু লক করা থাকবে প্রত্যেকটাই। দামানটা দেখুন কত সুন্দরভাবে গোছানোভাবে কিন্তু আপনার ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। ভিতরে কিন্তু আপনার সাপোর্টিং করা আছে, খুবই অসাধারণ। তো যারা অরিজিনাল কিছু ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো মিস করবেন না। এটা হবে হাতাটা, ফুল হাতা হবে, খুব চমৎকার। এটা সাইজটা হবে এল সাইজ। এল এ যারা ফর্টি ফোর আছেন, ফর্টি ফাইভ আছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। তো এগুলা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার প্রসেসটা হবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হবে সালোয়ারটা হবে মালাই সিল্ক কাপড়টা হবে। আপনারা জানেন ভালো করেই পাকিস্তানি প্রোডাক্টের সাথে যে ফেব্রিক্সটা দিয়ে থাকে ওনারা, এই ফেব্রিক্সটা কিন্তু টোটালি আলাদা হয়, খুবই সফট, খুবই আরামদায়ক হয়। তো এটা যে দোপাট্টা হবে খুবই সুন্দর দোপাট্টা। এটা এগুলা কিন্তু আপনার যে ফেব্রিক্সটা এটা কিন্তু মাসলিন অর্গানজা, এটা কিন্তু টিস্যু না। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার মাসলিন অর্গানজা হবে। সাইজে পাশে সব দিকে কিন্তু আপনি বড় পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই চমৎকার ভাবে কিন্তু সিকোয়েন্স করা, জারি সুতো করা আছে, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। তো প্রাইসগুলো থাকছে কিন্তু ধামাকা প্রাইস। এগুলো কিন্তু আমাদের আপনারা জানেন রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস। তো এই ভিডিওতে পাবেন বিশাল একটা ধামাকা, মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা স্ক্রিনশটটা ডান করে ফেলবেন, দেখা মাত্র পছন্দ হলে আপনি অর্ডার করে ফেলবেন। অথবা যদি কেউ চান আমাদের শপে আসবেন, আসতে পারবেন। আমাদের দুটো শপ আছে এই মার্কেটে, যদি আসতে পারেন এসে নিয়ে যাবেন। তো এখন দেখাবো জেড ব্ল্যাক একটা কালার, যারা কালো কালার পছন্দ করেন আপুরা এটা নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রতিটা কাজ, প্রতিটা কাজে কিন্তু আপনার লক করা থাকবে। দেখুন একদম নিক পোর্শন থেকে নিয়ে অনেক সুন্দরভাবে কিন্তু আপনার কাজ করা থাকবে। অনেক সুন্দর পার্ল, স্টোন, রেশমি সুতো, সিকোয়েন্স দিয়ে অল ওভার, অল ওভার কিন্তু কলকা করে ডিজাইন করে দেওয়া আছে। দেখুন অনেক সুন্দর, যে কোনো পার্টি, অনুষ্ঠান, বিয়ে বোবা যে কোথাও কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। এটা হাতাটা দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটাও কিন্তু ফুল আস্তর করা থাকবে। আর এটার সাইজটা কিন্তু এল হবে, ফর্টি ফোর ফর্টি সিক্স আপনারা যারা আছেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, অসাধারণ ড্রেস এগুলা, খুবই ডিমান্ডেবল। আপনারা জানেন এগুলো যারা আপনারা নিয়েছেন আগে পরে আপনারা জানেন ভালো করে। আমাদের শপে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রোডাক্ট আমরা প্রোভাইড করে থাকি, আপনারা জানেন যারা রেগুলার আছেন। তো এটা যে দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দোপাট্টা, এত সুন্দর, মানে গায়ে যখন ধরবেন একটা ড্রেসের দোপাট্টাই কিন্তু মেন আকর্ষণ, অনেক সুন্দর লুক, দেখুন অনেক সুন্দর। তো প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট দিয়ে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইনবক্সে। তো এখন যেটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ক্রিম কালার, একদম গাঢ় যে ক্রিম কালার হয়, অনেক সুন্দর। দেখুন প্রত্যেকটা কিন্তু আইমান আশরাফ আপনার ব্র্যান্ড হবে, আপনারা জানেন ভালো করে, খুবই নামি দামি একটা ব্র্যান্ড হবে আপুরা। দেখুন এটাও কিন্তু মাসলিন অর্গানজার ভিতর হবে, প্রতিটা কাজ এত সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে কাজ আছে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা স্টোন পার্ট অনেক সুন্দর লক করা আছে। হ্যাঁ খুবই সুন্দর। হাতাটাও দেখুন, হাতাটা কিন্তু ফুল হাতা হবে, যদি কেউ টেনশন করেন যে হাতাটা ফুল হবে কিনা, একশো পার্সেন্ট ফুল হাতা হবে, বাইশ থেকে তেইশ ইঞ্চি লম্বা হবে হাতাটা। আর এটা যে পিছন সাইডটা কাজ পাবেন না, শুধু এই যে নিচে বর্ডার করা থাকবে পিছন সাইডটা। হ্যাঁ আর এটা সাইজটা হবে কিন্তু যারা ফর্টি সিক্স পর্যন্ত আপুরা আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন, forty four, forty five, forty six যারা আছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। এটা হবে সেলোয়ারটা হবে। আর এটা যে ওড়নাটা দেখিয়ে দেবো আমরা, খুলে দেখিয়ে দিলাম। এই দেখুন ওড়নাটা অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর, সাইজের পাশে সব দিকে বড় হবে। চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, চার হাজার পাঁচশো টাকা নিয়ে নিতে পারবেন এই সুন্দর সুন্দর ব্র্যান্ডের প্রোডাক্টগুলা। তো লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা কালার আপুরা, এত সুন্দর কালার দেখা মাত্র ভালো লেগে যায়, অনেক সুন্দর, একদম দামান থেকে নিয়ে নিক পোর্শন পর্যন্ত অনেক সুন্দরভাবে কাজ, প্রতিটা কাজ এত সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা, কি আর বলবো, বলার আর কিছু নাই এখানে। অনেক সুন্দর দামানটা দেখুন, অনেক সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। ভিতরে যে আপনার সাপোর্টিং গুলো দেখুন এত সুন্দর, স্কিনের জন্য খুবই ভালো হবে। এটা হবে আপনার হাতাটা, ফুল হাতা হবে। তো এটাও সাইজ পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, এটা সাইজ পেয়ে যাবেন। যারা আপনার যে সাইজটা লাগবে মেনশন করে দিবেন ইনবক্সে, আমরা দিয়ে দেবো। এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ অনেক সুন্দর হবে, খুবই সুন্দর। এটা হবে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর মাসলিন অর্গানজা কিন্তু এগুলো ফেব্রিক্স আপুরা, মাসলিন অর্গানজা খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্স এগুলো হবে। এটা হবে দোপাট্টা। তো চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিয়ে নিতে পারবেন, যেটা খুশি নিয়ে নেবেন। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসবেন। এটা হবে আমাদের শপ লোকেশন Angoshaj Boutiques. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।